Rahat এই ম্যাচের মধ্যে যতগুলো কিল করবে আমি তাকে তার বিনিময়ে দশ টাকা করে দেবো। That's mean সে যদি দশটা কিল করে তাহলে সে জিতে যাবে একশো টাকা। কি মনে হয় আপনি যদি রাহাতের জায়গায় থাকতেন কতগুলো কিল করতেন? আর একটা কথা বলতে তো ভুলে গেছি, রাহাত কিন্তু এই সিজনে মিথিক্যাল ইমর্টালে চলে গেছে, তো চ্যালেঞ্জ একটু টাফ হতেই যাচ্ছে। আর চলুন কথা না বাড়িয়ে ডাইরেক্ট ভিডিওতে যাওয়া যাক। এই যে হ্যাঁ, ভালো মতো চিন্তা করে, যত বেশি কিল তত বেশি টাকা, কিন্তু এটা মনে রেখো, তো এই সুযোগ মিস করো না।
কি নিয়ে খেলবো একটু ভাবি না। বুঝতে পারছি রে মিয়া। কি রে, আমার টিম কই?
টিম খুঁজতেছ, সোলোর মধ্যে টিম খুঁজতেছ, একা একা খেলো। এই যে গেলা, বাড়ি যাও। এই বাঁচাই দিছে রে চো, এ কিল পাবে রে চো, অন্যদিকে হ্যাঁ, ভালো করছে, কিল পাও নাই চো, অন্যদিকে লাফতে ভালো করছে, না তো কিলটা পায়ে গেছিল।
ও,
চো চো নুবরা করছে কি অন্যদিকে লাথি মারছে।
এ যাই, আমারে বাসায় দিছে সো।
রাত ওই ট্রিপল কিল করছে, ট্রিপল কিল। রাত একটা কিলও পায় নাই।
আমি অ্যাসিস্ট পাইছি, অ্যাসিস্টের জন্য পাঁচ টাকা করে দিবা।
অ্যাসিস্টের কোনো টাকা নেই, এমন কোনো কথা হয়নি।
আমাদের জয় একটু খেলুক, তারপরে দেখাচ্ছি।
এই যে মরছো,
হ্যাডা আসা।
হয় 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 আসবে তুফানের মতো, মারবে তুফানের মতো, আর যে ড্যামেজ, ও টুকুর টুকুর করে আসতেছে। এ দুই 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 ইয়ামরাজের সামনে গেছে রাত।
মাথা মোটা দুইটা আইছে আমারে ধরতে। আমারে দেখো কেমনে জোন করে রাখছে।
হ্যাঁ ভালো করছে ওরা, হচ্ছে আমার আমার হয়ে খেলতেছে, ভালো করছে। যত ভালো খেলবে ওরা তত লাভ আমার।
তুমি কি ওদের টাকা দিবার নাকি?
না না, ওরা তো বাঁচাইতেছে আমার টাকা। জয় দেখো অলরেডি অলরেডি তুমি তিনবার মরছো, তুমি টাকার হিসাব ভুলেই যাও।
টাওয়ারটা ভাঙিয়ে নিবি। না, এক দশ টাকা হইলেও নিবো রে মিয়া।
তুমি কিল করছো?
হ্যাঁ, একটা করছি তো।
কখন কিল করছো? আরে সিরিয়াসলি আমি তো দেখিনি, আমি জয়ের দিকে দেখতেছিলাম।
ধুর মিয়া।
C C C C C C C আরে যাও, এই যে খালেদ, খালেদ আসতেছে, খালেদরে মারতে পারলে যাও বিশ টাকা দিব, যাও। তুমি যদি খালেদরে কেবল মারতে পারো, যাও মারো মারো যাও। এ তোমার মনে করে নয় মিনিটের মধ্যে একবার যদি তুমি খালেদরে মারতে পারো তাহলে তুমি খালেদরে খালেদের জন্য বিশ টাকা পাবা।
খালি ওই যে দেখো, ওই যে বালির বালির উপরে দৌড়ায় দৌড়ায় যাচ্ছে।
হ্যাঁ যাও, নয় মিনিট তো হবে না, অলরেডি নয় মিনিট হয়ে গেছে, দশ মিনিট, দশ মিনিটের মধ্যে মারতে পারলে। তুমি পারতা না, পারতা না, পারতা না, খালেদে তোমাকে ভুনাই দিল।
কি আমারও মনে হয় না। এই যে আমি সি হালবার্ট নিচ্ছি। খালি আসলেই মনে হয় দিব।
তুমি এটা কি নিছো? ট্যাং টুং বিল্ড বানাইতেছো, কি ব্যাপার বুঝলাম না। হ্যাঁ এই যে খালেদ, খালেদ দিয়ে দিছে,
তুমি তোমার ক- তোমার কথা আমি আর শুনবো না।
খালেদ খালেদ, আচ্ছা হোক, তুমি আসো, তুমি দশ টাকা দিচ্ছ না, ওটা নিয়ে বাজি হোক এখানে একটা। তুমি বলো কাক মারবা, ওটার সাথে তুমি যদি ওকে মারতে পারো তো বিশ টাকা পাবা, আর যদি দশ টাকা হেরে যাবা। বলো কার সাথে খেলবা বলো, তোমার তোমার পছন্দের মতো প্লেয়ার দিলাম।
বেক্সানারে মারবো, যাও।
আচ্ছা ভ্যাকসিনারে মারবা, যদি না মারতে পারো তোমার দশ টাকা কাটা।
না না, এরকম হবে না।
আরে এমনই হবে,
আমি অনেক আমি অনেক কষ্ট দশ টাকা।
এমনই হবে। বলো তোমার লাভ হবে, দেখো তুমি একবারে তিরিশ পাইবা তখন, আর এবার তুমি ইয়া করলে তোমার ওটা মাইনাস হয়ে যাবে।
আরে রে, ভেক্সানা মারছি।
আরে তুমি কই রে, আমি তো তোমার ভ্যাকসিনারে মাইরে দিছো, আর তুমি চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করো নি, তুমি দশ টাকা তুমি অ্যাকসেপ্ট করো না।
হ, <laughs> আমি চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করছি।
না তুমি বলো না যে আমি অ্যাকসেপ্ট অ্যাকসেপ্ট অ্যাকসেপ্ট, এটা বলো না, এটা মানে এ তুমি বলছিলা নাকি?
আমার তিরিশ টাকা। হ্যাঁ মিয়া, এটা এটা- এটা- এটা-
হ্যাঁ মিয়া বেইমান, না ওগুলা বেইমান। আমি তুমি বলছিলা না আমি এভাবে হবে না, আমি অনেক কষ্ট করে দশ টাকা ইয়া করছি, আমি এটা করবো।
না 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 না, আমার তিরিশ টাকা হয়ে গেছে, কোনো কথা হবে না।
তিরিশ,
আচ্ছা ঠিক আছে, তাহলে বিশ টাকা তো হয়েছে দুই কিলের জন্য।
হ্যাঁ বিশ টাকা হয়েছে।
এটা তো আর এটা তো আর
এখন এখন চ্যালেঞ্জ করবো, এখন চ্যালেঞ্জ নিবা বলো, কাকে মারবো বলো?
হ্যাঁ মারবো।
তুমি চ্যালেঞ্জ করবা তাহলে দশ টাকা কাটা যাবে কিন্তু, মরে গেলে মারতে যা। এ খালেদ তো ই খালেদ তো স্যান্ড সুন্ড নিয়ে আইছে।
আহ চ্যালেঞ্জ দেওয়ার আগেই মরে গেছি, তার মানে কোনো টাকা মাইনাস যায় নাই, তাই না?
না না চিন্তা করো কি করবা, আমি ভ্যাকসিনের ব্যাপারটা বলছি শুধু।
হ্যাঁ চ্যালেঞ্জ।
তাহলে দশ মাইনাস হবে, বিশ প্লাস হবে যদি তুমি ভ্যাকসিনারে মারতে পারো।
আমাদের
দেখা যাক রাহাত কি ভ্যাকসিনাকে মারতে পারে। ভ্যাকসিনা মিডিলে আছে রাহাত, খেলায় হেরে যাওয়া মিডিলে
অত দূর যাওয়ার কোনো কোনো দরকার নাই, আমি দশ টাকা মাইনাস আমি করতে চাই না।
মারলে বেটা বিশ টাকা প্লাস হইতো। এই যে স্যান্ড রাইজেস, স্যান্ড উড়াই নিয়ে আসছে ওই। এই যে ভ্যাকসিনা মারো, সুযোগ আছে এটাই। এ বেটা মরল রে, দশ টাকা মাইনাস বেচারি।
এ রে লাস্ট। ধার মিয়া, তোমার তোমার ট্রাপে আবার পড়ে গেছি আমি।
আর দশ টাকা আছে তোমার অ্যাকাউন্টে।
তুমি তুমি মিয়া আমারে ইয়া- এ না, তিরিশ টাকা থেকে দশ টাকা মাইনাস, বিশ টাকা আছে।
এ কিভাবে তিরিশ টাকা? তুমি কয়টা কিল করছো?
ভেক্সানারে মারার কারণে দশ টাকা পাইছিলাম না।
হ্যাঁ আর তখনকার দশ টাকা বিশ টাকা ছিল, তাহলে কেমনে বিশ? তুমি বিশ টাকা ছিল, বিশ টাকা থেকে দশ টাকা মাইনাস তিরিশ, তোমার তিনটা কিল থাকলে না হয়তো।
ও আচ্ছা ঠিক আছে। হ্যাঁ তো আমি মিয়া ভেক্সানারে মারতে গেছি, তুমি আমার উৎসাহ দিচ্ছ আরো, যাতে এনিমি এসে আমার মাইরা দিয়ে যায়।
আরে না না কই উঠছো, মারবা না তুমি তো মারতেই পারো না এবারে।
শালার।
অ্যালাউ ট্রাই করতে পারো কি? অ্যালাউ কি চ্যালেঞ্জটা আছে না, খেলবা কি খেলবা না বলো? ভ্যাকসিনের রিস্কটা এ বলতেছো না কেন? তাহলে কিন্তু হবে না, প্লাস বিশ দিব না কিন্তু।
আচ্ছা হবে, চ্যালেঞ্জ হবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, লর্ড নিতেছে, মারো মোটুক মারো। এই যে না মোটু উল্টা তোমার
মোটু আমার
তোমার টাকা আছে,
আমি আমি এই এই চ্যালেঞ্জ মানি না, আমার কোনো টাকা আমার। মার মার মার।
যাও যাও সুযোগ আছে যাও। এই এই সময় যদি উঠে তুমি যাইতে পারতা, খালি কিল আর কিল ছিল।
আর জয় কি করে শালা?
জয়ের জয়ের বাতি নাই তো, জ্বালাইতে পারতেছে না। এখন তো তোমার উপরে দয়া মা হইতেছে।
আমার বিশ টাকা।
এটারে মারো, এটারে মারো। হ্যাঁ এই যে আইছে, নিজেই সাইদা কিল দিতে আইছে, মারো, কোনো ছাইরো না। এই দশ টাকা হইলো রাহাতের, দশ দশ বিশ
হুম।
গেলা।
হ্যাঁ বাল।
মার মোটু আবার ধরেও নিছে, খেলায় হেরে গেছে তোমরা।
হ্যাঁ, টান দিবে ফিলিকার দিয়ে এসে আবার আলটিমেট মারবে। কি খেলবো?
তুমি নিচে তো নুবরা মার্কা এম এ বাঁচা আরেকটা, হ্যাঁ বাঁচছে রে, খেলাটা বাঁচছে কোনো মতে। উঠছে, দায়রা তো উঠে গেছে, এ হেরাই গেছে।
বেশ ভাঙ বে রে ইর।
এই দুটাকে মেরা দিছে, দুটাকে মেরা দিছে, দুটাকে দুটাকে মেরা দিছে।
আলটিমেট।
ওই
গুড।
কি খেলা, এটা কি হইলো?
আজকের দিন বাসায় দিল রে। মায়ের নাম বাবাজি।
এ টাইনা নিয়ে যায়, এই মোটু গানম্যান টাইনা নিয়ে যাবেই একটা। মরো না মরো না, মরলে হেরে যাবা। ক্লিয়ার দাও, ক্লিয়ার দাও জলদি জলদি। এ শালা এটা মারলে হ্যাঁ যা, এরে টানবেই, এরে টানবেই, খেলা শেষ।
আরে
তো কত রাহাত?
হ্যাঁ, না, এটা হবে না, আমি আর এক ম্যাচ খেলবো।
বিশ টাকা, বিশ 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 টাকা। আরেক ম্যাচ খেলবা তাহলে তোমাকে হচ্ছে পঞ্চাশ টাকা ফি দিতে হবে। তাহলে তোমার এই যে এখানে আছে বিশ টাকা আর তিরিশ টাকা অলরেডি মাইনাস থাকবে। খেলবা? খেলবা?
হ্যাঁ খেলবো।
তিরিশ টাকা শুরু থেকে মাইনাস থাকবে, মানে তিনটা কিল কাউন্ট হবে না।
হ্যাঁ খেলবো। আচ্ছা ঠিক আছে।
এই গেমে রাহাত অনলি বিশ টাকা কালেক্ট করতে পারছিল, যার ফলে সে আরও একটা সুযোগ চাইছিল, যার ফলে আমি তাকে আরেকটা সুযোগ দেই। অ্যান্ড then সে কয় টাকা দিচ্ছিল সেটা আমি এই ভিডিওতে আর অ্যাড করি নাই, কজ গাইস ভিডিও অলরেডি অনেক লম্বা হয়ে গেছে। অ্যান্ড গাইস আপনারাও যদি এমন চ্যালেঞ্জ নিয়ে খেলতে চান তাহলে কমেন্ট করে জানাতে ভুলবেন না, আমরা আপনাদের সাথে কন্ট্যাক্ট করব, দেন একসাথে সেই চ্যালেঞ্জগুলো কমপ্লিটও করবো। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগছে, শেয়ার করতে এবং কমেন্ট করতে ভুলবেন না। Bye bye.